একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, শীতের কাছ থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। এই গানটা আশা ভোসলে জির গাওয়া, খুব সুন্দর গান। তো কেন বললাম গানটির কথা, যা কিছু রাখবে তাই তোমার একদিন কাজে দেবে। অনেক সময় সবজির খোসা টোসাগুলো আমরা ফুল গাছের গোড়ায় দিয়ে দিই ছাদের টবে। হঠাৎ দেখি সেদিন চার পাঁচটা টমেটোর গাছ হয়ে গেছে। বললাম বাহ, এটা তো আমি লাগাইনি, কোথা থেকে গাছ এলো, ভীষণ ভালো হলো। সেই গাছগুলোকে আমি লাগিয়েছিলাম ঠিকঠাক করে যত্ন করে, ব্যাস অনেক টমেটো ধরে গেছে। তো টমেটোর তো অনেক খাদ্যগুণ আছে, সকলেরই জানা, কিন্তু আমি এখানে বলবো টমেটো কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ায় বেশি খেলে পরে। তাই যারা যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা কিন্তু টমেটোটা কম খাবেন। খাওয়া ছাড়াও টমেটোর আরও অনেক কাজে লাগে। দুধের মধ্যে টমেটোকে মিশিয়ে মুখে মাখলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। কিছুটা চিনির দানা টমেটোর সাথে নিয়ে মুখে মাখলে স্কিন ভালো থাকে। এখানে আমি একটা বাটির মধ্যে দই, বেসন, হলুদ, মধু, লেবুর রস আর একটা আমার গাছের ছোট্ট টমেটো নিয়ে একটা প্যাক তৈরি করে নিয়েছি। এই প্যাকটা আমি মুখে আর নিয়েছি খানিকটা কফি। সুন্দর এই প্যাকটা নিয়ে আমি মুখের মধ্যে লাগিয়ে রাখবো দশ পনেরো মিনিট। হাতে গলায়ও মাখা যেতে পারে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আমি তো মাঝে মাঝেই ট্রাই করি, তবে আজকে মুখে মেখে এই ভিডিওটাই দেখালাম না, পরের বারে এটা তৈরি করলাম আজকে, পরের বারে দেখাবো। ভালো থাকবেন।